লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তি রাখি পথ। Ahlehadeeth andolon, Ahlehadeeth andolon, লিল্লাহে তাকবীর। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। ইমানের মনি কোঠায় বেদাতে ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে। ইমানের মনি কোঠায় বেদাতে ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে। নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস, শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। মুসলমান আজ ডুবে মরছে তাকলিদের পাপে, তাই চার মাযহাবের তরিকায় দিনে ঢুকেছে। ঠিক না ভাই ঠিক? মুসলমান আজ ডুবে মরছে তাকলিদের পাপে, তাই চার মাযহাবের তরিকায় দিনে ঢুকেছে। তা আবার ফরজ করে, তাই আবার ফরজ করে আমল করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিহ্নের জান্নাত কিনার কোশিশ করতেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিহ্নের জান্নাত কিনার কোশিশ করতেছে। এখন নাকি টঙ্গীর মাঠে, এখন নাকি টঙ্গীর মাঠে হজ হইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। কেউ বা করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ বা করছে মানুষ পূজা করে ঢাকিয়া। ঠিক না ঠিক? কেউ বা করছে মূর্তি পূজা সামনে রাখিয়া, কেউ বা করছে মানুষ পূজা কবরে ঢাকিয়া। সন্তান সম্পদ তাহার কাছে ভিক্ষা চাইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দিনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। ছবি মূর্তি ঘরে ঘরে কত মূর্তি মুড়ে মুড়ে, কত কবরের শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মুড়ে মুড়ে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। নগ্ন পদে প্রভাত ফেরি অগ্নি পূজাই করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। কাবার মূর্তি ভেঙে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান। কাবার মূর্তি ভেঙে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান। হিন্দু ধর্মে মুসলমান আজ মিশে যাইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। কত মুজাহিদ হলো শহীদ দ্বীনের খাতিরে, বদর উহুদ খন্দকার আর কত সমরে। কত মুজাহিদ হলো শহীদ দ্বীনের খাতিরে, বদর উহুদ খন্দকার আর কত সমরে। দিবি জ্বালানি কেউ কোনোদিন তাদের কবরে, দিবি জ্বালানি কেউ কোনোদিন তাদের কবরে। গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। ইমানের মণি কুঠায় বেদাতে ঢুকেছে, চালাচ্ছে হজ যাকাত আর দ্বীনের সব কাজে। ইমানের মণি কুঠায় বেদাতে ঢুকেছে, চালাচ্ছে হজ যাকাত আর দ্বীনের সব কাজে। নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস, শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। ইমানের মণি কুঠায় বেদাতে ঢুকেছে, চালাচ্ছে হজ যাকাত আর দ্বীনের সব কাজে। নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস, শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে। নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে।